এই যে সকালবেলায় ব্রেকফাস্ট, আজকে কেনা পরোটা আর সবজি। আজকে আমরা দুর্গাপুর চলে যাব, তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি, কারণ হচ্ছে আজকে আমি দুর্গাপুর চলে যাব, তার জন্য অনেক অনেক আনন্দ আমার মনে। আর হচ্ছে welcome to my channel. তো চলো ওইদিকে রান্নাঘরে মা রান্না বান্না করছে, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো আজকে আমরা। তো চলো দেখা যাক মা। তো এখানে ডোডোর আমাদের ভাত হচ্ছে, আর এখানে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে আলু ভাজা, এখানে আছে পেঁয়াজ, এখানে মশলা বাটা হচ্ছে আজকে আমাদের রান্না। এই যে এখানে রান্না হচ্ছে মাটন, যেটা আমি খাই না। কে কে মাটন পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। অনেকেই আছে বাট আমি খাই না মাটন। আমার Dodo আজকে মাটন খাচ্ছে, মাটন দিয়ে ভাত না, মাটন খাইনি ও, মাটনের স্যুপ দিয়ে ভাত খাচ্ছে। আর এখানে মা ভাজছে ইলিশ। এই যে আমি খেতে বসে পড়েছি। আজকে মেনুতে যে ডিম, আলু সেদ্ধ, আলু ভাজা, উচ্ছে ভাজা, ইলিশ মাছ, আর ওই যে মাটন তো আমাদের বাড়িতে হয় না, কারণ আমি খাই না, দাদা খায় না। আর আজকে এখানে চল্লু
চ যাচ্ছি তো, পিছনে দেখতে হবে না, চ।
তোমার দাদা এলো না? এই জায়গাটা হচ্ছে কলকাতা এয়ারপোর্টের সামনে। এইটাকে কি বলে যারা জানো তারা আমাকে কমেন্টে জানিও। এই জায়গাটার নাম আমার মনে পড়ছে না, আগের দিন দাদা আমাকে বলেছিল এয়ারপোর্টেরই কিছু একটা বলে, বাট যদি তোমাদের জানাশোনা থাকে তাহলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ওই যে ওই দেখো দূরে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। এইখান থেকে আমি অনেকবার যাতায়াত করলাম, প্রায় দু থেকে তিনবার। আর আমি জানতাম না যে এই ব্রিজটাকে বালি ব্রিজ বলে। তো আমি একটা ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে এই ব্রিজটাকে বালি ব্রিজ বলে। এটা হচ্ছে বালি ব্রিজের গঙ্গা। আমি গেছি দু তিনবার, তো গেলাম, একবার ট্রেনে গেলাম, দুবার ট্রেনে গেলাম, বাসে গেলাম, কিন্তু আসার দিন জানতে পারলাম যে এই ব্রিজটার নাম হচ্ছে বালি ব্রিজ। আর ওই দেখো গঙ্গা, মানে আমি যখনই যাই তখনই গঙ্গাতে জোয়ার চলে, কখনো ভাটা পাইনি। ভাটা মনে হয় বিকেলের দিকে হয়, আমার ঠিক জানা নেই, তবে আমার মনে হলো এটা। দেখো যেদিন Dodo কলকাতায় যাচ্ছিল তোমরা কিন্তু সবাই দেখেছো যে Dodo কেমন হাঁপাচ্ছিল, আর আজকে দেখো ও দুর্গাপুর ব্যাক করছে, কত সুন্দর মজায় মজায় আসতে, মানে ও বুঝছে যে আমি বাড়ি যাচ্ছি, ওরও একটা আনন্দ হচ্ছে, দেখছো তো। এটা হয়তো ভাববে যে অনেকে ইয়ে, কিন্তু এটা সত্যি। দেখো ও একটু হাঁপায়নি, ও কত সুন্দর মজা নিতে নিতে আসছিল। এই যে এখন একটু শক্তি করে দাঁড়িয়েছি না, আর এই যে ল্যাংচা নিয়ে নিয়েছি শক্তিগড় থেকে। বলো কে কে শক্তিগড় ল্যাংচা আর সীতাভোগ মিহিদানা খেয়েছো আর কে কে খাওনি আমাকে কমেন্টে জানিও। আর এইটা হচ্ছে দুর্গাপুরের মুচিপাড়া টোল ট্যাক্স। এইখান থেকে গাড়ি করে আমাদের বাড়ি মাত্র পনেরো মিনিট লেগেছিল। এটাই হচ্ছে কলকাতা থেকে আসার সময় লাস্ট টোল ট্যাক্স, তারপরেই হচ্ছে bypass, এটা আমাদের বাড়ি।
Three hours later.
তুমি কি আবার যেতে চাও কলকাতায়? আমাদের গাড়ি আবার চলে যাচ্ছে কলকাতায় আমাদেরকে ছেড়ে দিয়ে, কারণ আমার দাদার কাজ ছিল তাই দাদা আসেনি, ড্রাইভার দিয়ে পাঠিয়েছিল।
হ্যাঁ খেলি না, ভলুকে দিয়ে দিত
Dodo Dodo চলে এসেছে, ডোডোর ফর্মে একদম এসেই সুসু পটি সব হয়ে গেছে। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে আর ফ্রেশ হয়ে গেছি, আর প্রচুর জোরে খিদে পেয়েছে। মামিকে তাই বললাম যে মামি একটু চাউমিন বানাও, আজকে মামি বানিয়ে দিচ্ছে চাউমিন। তো চলো দেখাই মামি চাউমিন বানাচ্ছে।
না।
হয়ে গেছে আমাদের চাউমিন, এই যে মামি বানাচ্ছে আমাদের চাউমিন।
খেয়ে দে ওই ছাদে বসে চলো মা, গরমে ছাদে গিয়ে একটু বসি।
তো বন্ধুরা আমরা দুর্গাপুরে চলে এসেছি আমাদের বাড়িতে কলকাতা থেকে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট আর যদি পারো তাহলে ভিডিওটা শেয়ার করে দিও। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি। চলো ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
দুটো বাইরে বসে।